১৭ ফেব্রুয়ারি ফের একটা সূর্যগ্রহণ। তবে এটা ২০২৬ সালের প্রথম সূর্যগ্রহণের পাশাপাশি অন্যতম চিত্তাকর্ষক জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা বা ring of fire. এই নিয়ে ইতিমধ্যেই জ্যোতির্বিজ্ঞানী ও আকাশপ্রেমীদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। এদিন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে এলেও সূর্যকে পুরোপুরি ঢাকতে পারবে না, কারণ সেই সময়ে পৃথিবী থেকে আকাশে চাঁদের আপাত আকার তুলনামূলকভাবে ছোট দেখাবে। এর ফলে সূর্যের চারপাশে আগুনের আংটি বা জ্বলন্ত বলয়ের মতো উজ্জ্বল রিং দৃশ্যমান হবে। একে বাংলায় আগুনের বলয় বা বলয়গ্রাস সূর্যগ্রহণ বলা হয়। ring of fire নিয়ে বিশ্বজুড়ে আগ্রহ তৈরি হলেও পৃথিবীর সব জায়গা থেকে এই গ্রহণ দেখা যাবে না। এই গ্রহণের অ্যানুলারিটি বা পূর্ণ বলয় দেখার এলাকা বা পথ অত্যন্ত ছোট বা সংকীর্ণ। বিশ্বের কোনো বড় শহর সরাসরি এই পথে পড়ছে না। আন্টার্কটিকা থেকে প্রায় 2 মিনিট 20 সেকেন্ড পূর্ণ ring of ফায়ার দেখা যাবে। নিখুঁত বলয় গ্রহণ দুর্লভ হলেও দক্ষিণ গোলার্ধের একাধিক শহর আংশিক গ্রহণের সাক্ষী থাকবে। তার মধ্যে আছে Cape Town, Durban, Port Louis, Antananarivo ইত্যাদি শহর। এছাড়াও আংশিক গ্রহণ দেখা যাবে Punta Arenas, Johannesburg, Pretoria, Gaborone, Maputo, Harare, Diego Garcia, Saint Denis, Victoria প্রভৃতি শহরে। তবে চাঁদের ছায়ার পথ পৃথিবীর অনেক দক্ষিণ দিয়ে অতিক্রম করার ফলে ভারতীয় উপমহাদেশ এই ছায়ার বাইরে থাকবে। তাই এই সূর্যগ্রহণ ভারতের আকাশে দেখাই যাবে না। আগ্রহীরা অনলাইনে লাইভ স্ট্রিমের মাধ্যমে সূর্যগ্রহণ দেখতে পারবেন। নাসা সহ বিভিন্ন মহাকাশ সংস্থা এই গ্রহণের লাইভ সম্প্রচারের ব্যবস্থা করেছে। অন্যদিকে সার্চ স্ক্রিনে সূর্যগ্রহণের অ্যানিমেশন বানিয়েছে গুগল। এটা দেখতে হলে প্রথমে আপনার ডিভাইসে গুগল ক্রোম ব্রাউজার খুলুন, এরপর সার্চ বারে লিখুন solar eclipse এবং এন্টার প্রেস করুন। তারপর অপেক্ষা করলেই আপনি দেখতে পাবেন গ্রহণের গ্রাফিক অ্যানিমেশন।